আসসালামু আলাইকুম। এটি আমাদের একটি মেশিন DVP-760 Pro। মেশিনটা 2020 সালে সেল করা ছিল। সামহাও কোনো কারণে হয়তো মেশিনটার ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার কারণে ওনারা আর অফিসিয়াল ব্যাটারিটা আমাদের কাছ থেকে নেয় নাই বা আনঅফিসিয়াল ব্যাটারি ওনারা লাগায়নি। সে কারণে ওনারা ব্যাটারিটা কাজ করছে, কাজ করার ফলে এখন ব্যাটারিটার চার্জও ওঠে না, প্লাস এরকম হয়ে থাকে সবসময়। এবং এই পোর্টটা ওনারা যেখানে আইসি থাকে সেই আইসিটা চেঞ্জ করে দিয়েছে এবং ব্যাটারির নিচে ওনারা একটা চার্জিং পোর্ট লাগিয়ে দিয়েছে। এখন এটা তো এখন সমস্যা হচ্ছে, এটার হিট হচ্ছে না, জয়েন্ট নিচ্ছে না, আর এরকম অনেক সমস্যা দিচ্ছে। তো আমরা যদি একটু ভেতরে দেখি যে আসলে কি কি অবস্থা করছে। হ্যাঁ, এই দেখেন এখানে এই তো আইসিগুলো কিন্তু চেঞ্জ করছে ওনারা, এখান থেকে ওনারা আইসিগুলো চেঞ্জ করছে। ও মাই গড, এখানে নাটটা অনেক লুজ দেখা যাচ্ছে, অনেক টাইট হওয়ার কথা। এবং ব্যাটারির মধ্যে কি করছে আমরা যদি দেখি, এই তো দেখেন ব্যাটারির সার্কিট থাকা সত্ত্বেও ওনারা কিন্তু রিমুভ করে ওখানে একটা এটা হলো ওই তো পাওয়ার ব্যাংকের একটা সার্কিট লোকালি ওরা কিনে লাগাই দিয়েছেন। এই কারণে মেশিনটার মাদারবোর্ড সহ মেশিনটার সমস্যা হয়েছে। এখন একটা কথা আছে যে আপনারা রিপেয়ার করবে, আপনারা চেঞ্জ করে নিতেন ব্যাটারিটা। এখন রিপেয়ারিং করতে গিয়ে এখন দেখতে পাচ্ছেন মেশিনটার অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে আছে। এটা এদিক দিয়ে কোনো পাওয়ার ভোল্টেজই নিতে পারতেছে না, অনও হচ্ছে না। আসলে এগুলো মেশিনগুলো আসলে এভাবেই বেশি বোঝার কারণে এগুলো এভাবে নষ্ট হয়ে যায়। যাই হোক, হয়তো একটু টাকা বেশি লাগতো, তারপরে কিন্তু সার্ভিসটা ওনারা অ্যাকুরেট পাইতো। তো এই হলো অবস্থা। আপনারা এদিক দিয়ে অনেক সতর্ক থাকবেন, মেশিনগুলো অরিজিনাল ইয়েগুলো লাগানোর চেষ্টা করবেন। যেমন এখানে একটা অরিজিনাল হিটার লাগানো হয়েছে, কাস্টমারকে দেওয়ার জন্য রেডি। সো thank you সবাইকে।